প্রায় 15-20 দিন আগে একবার গেছিলাম রাতে হাঁস খাইতে, এরকম গিয়া বললো ভাইয়া একটু যদি আমাদের একটা পেজ আছে যদি বলেন। আলহামদুলিল্লাহ গতকালই গেছি, আমার কাছে টাকা নেয় না কিসে তো ভাই ও মনে আছে আপনি দিনকে এসে আমাদের পেজে একটু বলছিলেন। আলহামদুলিল্লাহ আমার হিউজ বেচা কিনা এখন। আগে আগে দুইটা বা তিনটা হাঁস বেচতাম, আর এখন 10টা প্লাস বিক্রি করি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
ওকে, মাশাআল্লাহ। ঠিক আছে জাকির ভাই।
ওকে ওকে, হ্যাঁ ভাই, সোজা গিয়ে বামে যে আচার খাইবেন ওখানে তার দোকান।
ও জাকির ভাই, সেমি আপার দোকান কোথায়?
সোজা গিয়ে বামে হাঁটতে থাকবেন, হাঁটার পরে যেখানে দেখবেন আচার খাইবেন ওখানে তার দোকান। কারণ ওই পরিবেশটা এরকম, যখন আচার খাইতি রাস্তা ভাঙ্গা চূড়া না, রাস্তা ঠিকই আছে, বাট হে দোকানে গেলে সবাই আচার খায়।
ওখানে কি রাস্তা ভাঙা নাকি? নাকি মন ভাঙা?
কথা বলছি
আচ্ছা, সেমি আপা তো জীবন নষ্ট কেক আছে, আপনার কি জীবন নষ্ট কোনো কেক আছে ভাই?
আচার দিয়ে মনে হয় খিচুড়ি খায়।
ভাই, আমি ভালো মানুষ, ভালো জিনিস বিক্রি করি। জি মোহাম্মদিয়া ইনশাআল্লাহ, হয়তো আমি আসলে খুব একটা বসি না তো এখন। মোহাম্মদিয়া জি হ্যাঁ।
সেমি আপা তো জীবন নষ্ট কেক আছে।
আমার কোনো ভাই নষ্ট মষ্ট কেক নাই, ঘুম নষ্ট, মাথা নষ্ট, জীবন নষ্ট। হ্যাঁ, আমার ঘুম নষ্ট আমি করি, আমার কাস্টমারদের জন্য ঘুম নষ্ট করি স্ট্রবেরি আনার জন্য। রাতের ঘুম হারাম করে আমি বাদাম তলি যাই স্ট্রবেরি আনি। কিন্তু মজার বিষয় হচ্ছে গিয়ে আমি কোনো নষ্ট কেক নিয়ে আসি, আমি ভালো কেক নিয়ে আসি। ভাই আমার কাস্টমাররা প্রিমিয়াম কাস্টমার, প্রিমিয়াম জিনিসই তাদের খাওয়াই। হ্যাঁ, প্রিমিয়াম জিনিসই খাওয়াই। আর নষ্ট কাস্টমাররা নষ্ট জায়গায় যায়।
আরে জাকির ভাই ঘোরেন আপনি। মানু মানা।